ফ্রি মোমোর সাথে momo ফ্রি, মানে এক প্লেট মোমোর সাথে আরও এক প্লেট একদম ফ্রি। ফ্রি অফার চলছে দুর্গাপুর বেনাচিতিতে। একটু আগে আমরা লাইভে এসেছিলাম, তার জন্য আবার কেন আসছে আমি আপনাদেরকে অবশ্যই বলবো, কারণ এখানে যে অফারটা চলছে আপনারা দেখানোর মাধ্যমে মানে পরে কিন্তু অনেকে চলে এসেছেন দেখেই, লাইভ দেখেই ফ্রি momo যেহেতু, সেই জন্য কিন্তু অনেকেই এসেছেন। আমি তাদের কাছে জানবো যে কেমন বানিয়েছে, যারা খেয়েছেন সবই জানবো। এই দেখুন, এই যে ছ পিস momo দিচ্ছে না, এর সাথে আরও এক প্লেট, যা প্লেট দেখতে পাচ্ছেন আরও এক প্লেট ফ্রি মাত্র পঞ্চাশ টাকায়। হ্যাঁ, দুদিন অফার দিচ্ছে REKHA's KITCHEN, দুর্গাপুরের বেনাচিতির REKHA's KITCHEN. যারা দেখছেন একটু শেয়ার করবেন অবশ্যই লাইভটা, কারণ আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে তো আসতে হবে। ফ্যামিলি নিয়ে চলে আসুন রেখাস কিচেনে, দুর্দান্ত অফার, দুদিনের অফার। momo এক প্লেটের সাথে এক plate free, chicken momo, chicken stuffing পুরো একদম ভর্তি চিকেনে আর কি। আর তার সাথে এই দেখুন স্যুপ আছে, আর এখানে চাটনি দুটো ধরনের। আপনারা এলে বুঝতে পারবেন যে কি অফার চলছে। এদিকে অলরেডি ভীষণ ভিড় হয়ে গেছে। রেখাস কিচেনে শুধু momo না, এখানে আপনারা বিভিন্ন চাইনিজ ফুড সবই পেয়ে যাবেন, মানে এ টু জেড যা যা মোটামুটি দরকার চিকেনের সমস্ত এবং ভেজের সমস্ত আইটেমসগুলো পেয়ে যাবেন। তাই তো দাদা? আজকে অফারটা কেন দিচ্ছেন আপনি একটু সবাইকে জানিয়ে দিন, আগের লাইভে তো জানিয়েছে।
আজকে আমাদের দোকানের থার্ড অ্যানিভার্সারি, প্লাস হচ্ছে আজকে আমার মায়ের জন্মদিন।
হ্যাঁ, সেই জন্য।
আমার মা গত হয়ে গেছে আঠেরো মানে দু হাজার আঠেরোতে।
আচ্ছা,
হ্যাঁ, ওই মায়ের নামেই দোকান। হ্যাঁ, রেখা রানী পাল।
আপনার মায়ের পুরো নাম কি ছিল? রেখা রানী পাল। ওনার নামেই REKHA's KITCHEN.
ওই মা
এবং আজকে যেহেতু ওনার জন্মদিন এবং রেখাস কিচেনের থার্ড অ্যানিভার্সারি, তার জন্যই এক প্লেটের সাথে আর এক প্লেট ফ্রি দিয়ে দিচ্ছেন।
এক একদম এক প্লেট সাথে একদম হোক হোক।
লস হচ্ছে না, লোকসান হচ্ছে না?
এই যে দাদা দাদা এসছে।
দাদা পেয়েছেন, এই দেখুন নিয়ে যাচ্ছেন। আপনি লাইভ দেখেছিলেন?
এক প্লেটের সঙ্গে আমরা লাইভে ছিলাম কিছুক্ষণ আগে, ওই জন্য দেখেছি।
একটু আগে লাইভ করছিলাম আমরা, লাইভ দেখেই লাইভ দেখেই কিন্তু এসেছেন। আচ্ছা, আপনি দু প্লেট তার মানে একসাথে নিয়ে নিলেন পঞ্চাশ টাকায়, লাভ তো?
এক প্লেট পঞ্চাশ টাকা দেয় একশো বার।
কেমন লাগছে?
আর ইন্দ্র চিকেনের এমনি momo হেভি টেস্টি হয়, আমরা নিয়ে যাই নিয়মিত।
খুব টেস্টি হয়। রেখাস কিচেনের বহু খুব নাম তো, এত বছর ধরে, সে লকডাউনের সময় থেকে আপনারা নাম জানেন, কারণ তার আগে থেকেই আছে, কিন্তু তখন থেকে নামটা ছড়িয়েছে, এত ভালো সার্ভিস ওনারা দিয়েছেন তখন থেকে। তাই দাদা ভীষণ হ্যাপি তাহলে। আচ্ছা, এবারে পাশাপাশি অনেকেই দেখতে পাচ্ছি আসছে, আমি জেনে নেবো যে তাদের কেমন লাগছে। তো রেখাস কিচেনে আর কি কি পাওয়া যায় সবই তো জানতেই পারলেন আগের লাইভে, কিন্তু আগের লাইভে যেহেতু একটু প্রথম দিকে ডিস্টার্বও করছিল নেটওয়ার্কটা, কেন জানি না, এরকম কোনোদিন হয় না, তো সেই জন্য আবার আবার লাইভে চলেছি এবং একদম রিভিউ দেওয়ার জন্য। এক প্লেট চিকেন মোমোর সাথে আরেক প্লেট ফ্রি। এরকম দুর্গাপুর ফিরিঙ্গি থেকে যদি আপনারা আসেন, জাস্ট এগিয়ে যাবেন একটু, তাহলে অগ্রণী মোড়টাতেই পেয়ে যাবেন REKHA's KITCHEN. এই দেখুন, এখানে কিন্তু অনেকেই আজকে এসেছেন। এই যে ওনারা কিন্তু আজকে লাইভ দেখে এসেছেন। আপনি আপনি লাইভ দেখেছেন? কেমন লাগছে, কেমন টেস্ট, খাবার কেমন এখানকার?
দারুণ।
দারুণ। আর অলরেডি উনি চিকেন পাকোড়া নিয়েছেন। টেস্টি টেস্টি তো পুরো, হ্যাপি তো?
হ্যাঁ হ্যাঁ।
রেখাস কিচেনে যারাই আসেন ভীষণ হ্যাপি থাকেন। অনেকেই এসেছেন এবং আসছেন। আপনারা কি লাইভ দেখে এসেছেন? আজকে অফার দিচ্ছে জানেন তো?
কি কেমন লাগছে এই অফার দেখে?
ভালো লাগছে।
REKHA's KITCHEN খাবার আগে খেয়েছেন?
আমি আপনার প্রায় দেখি লাইভ।
Thank you. REKha's কিচেনে আগে খাবার খেয়েছেন কখনো?
হ্যাঁ, অনেক হুম ভালো লাগে।
ভালো লাগে, তার জন্যই বারবার আসা। কোথায় থাকেন আপনি?
আমি বেনাচিতির মধ্যে ধনুরা প্লট।
আচ্ছা, আজকে কি নিয়ে যাবেন?
আজকে momo নিয়ে যাবো, আর দেখি অন্য কিছু।
হ্যাঁ, momo তো এক প্লেটের সাথে এক প্লেট ফ্রি, পঞ্চাশ টাকায় আবার, তো ভীষণ সস্তা। Thank you. বাচ্চা বড় সবাই কে ভালোবাসে না বলুন তো momo, সকলে ভালোবাসে। আর সেই জন্যই এখানে কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে। সামনে শুধু দেখুন সব লাইন দিয়ে। আমি ওই দিদির কাছে, উনি কিন্তু আজকে লাইভ দেখে এসেছেন, লাইভ জাস্ট চলছিল, উনি কিন্তু জাস্ট লাইভ দেখেছেন, তাই তো? ঠিক বলছি? লাইভ দেখে।
লাইভ আমি কন্টিনিউ দেখি, খুব ভালো লাগে আমার। আর আজকে আমি লাইভ দেখে এখানে এসেছি momo নিতে, আমার খুব ভালো লেগেছে।
Thank you,
তুমি লাইভ না করে আমি জানতেই পারতাম না এত সুন্দর অফার পেয়েছি।
thank you. আপনার নাম কি?
আমার নাম শ্রাবণী প্রামাণিক। পলাশডিয়া বাসন্তী মন্দিরে তুমি গেছিলে না লাইভ করতে, তখন তোমার সাথে আলাপ হয়েছিল আমার।
একটু আগে কমেন্টস তো করছিলেন, আমি জানি। একদম
আর আমাদের চ্যানেলটাও একটু প্লিজ দাদা সবাইকে একটু বলে দাও, তোমাদের পিসিমা আমাদের চ্যানেলের নাম।
একদম আমি মনে আছে তোমাদের পিসিমা, এবং সেদিন পিসিমা ছিলেন তো সেদিন ওখানে।
হ্যাঁ সেদিন ছিল। তো আমাদের চ্যানেলটা সবাই দেখবেন, ভিডিওগুলো ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমরা চেষ্টা করছি ভালো ভালো আরও ভিডিও দেওয়ার, আরও চেষ্টা করব। তো দেখি কতদূর কি করতে পারি।
একদম করে দেবেন সাবস্ক্রাইব। আচ্ছা বলছি, ক প্লেট আপনি চিকেন momo নেবেন আজ?
আমি তিন চার প্লেট momo নেবো,
চার প্লেট মানে তো আট প্লেট নিতে হবে, নাকি দু প্লেটের সাথে দু প্লেট ফ্রি?
না দু প্লেট, দু প্লেট, হ্যাঁ ওইটা নেবো।
মানে এক প্লেটের সাথে এক প্লেট ফ্রি তো আজকে, মানে আপনি দুবার দু প্লেটের দাম দেবেন, দু প্লেট একদম ফ্রিতে নিয়ে যাবেন।
আর হচ্ছে হ্যাঁ আর হচ্ছে ভেজ চাউমিন নেবো এক প্লেট।
আচ্ছা, এখানে চাউমিনটা অসাধারণ খেতে।
কালকেও আসবো আবার, কালকেও নেবো, হ্যাঁ কালকেও আসবো।
কালকেও আসবেন? কালকেও অফারটা আছে, আসবেন সবাই। আচ্ছা, সবাই আজকে এসেছেন REKHA's KITCHEN, কি মানে অফার আছে বলে নাকি এমনি নর্মালি সব আছে?
না, আমরা আমরা এমনি আসি আসি খুব ভালো, দারুণ দারুণ, খুব ভালো লাগে।
কেমন লাগে এখানকার খাবার? খুব ভালো লাগে না?
এবং মোমোটা স্পেশাল, এবং আর মিক্সড ভেজটাও দারুণ করে পনির দিয়ে, খুব ভালো, দারুণ দারুণ,
আচ্ছা, স্পেশাল সত্যিই তাই, খুব সুন্দর।
তোমার ভিডিও দেখি মাঝে মাঝে, তোমার ভিডিওটা দেখি, তোমার ভিডিও দেখে অনেক কিছু জানতে পারি।
খুব ভালো।
Thank you. আপনি কোথায় থাকেন?
এই ব্যানার্জিতে
আচ্ছা, thank you. নাম নাম?
রূপা দাস।
আচ্ছা, আপনার নাম?
রমা, রমা চ্যাটার্জি।
আচ্ছা, thank you. এবং অনেকেই আসছেন, আমার ভালো লাগছে। যারা জাস্ট একটু আগে লাইভে ছিলাম তো সবাই দেখে দেখে আসেন, কিন্তু লাইভের ফার্স্টের পাঁচ কিছুটা না একটু প্রবলেম করেছি, কেন জানি না। তো আমি আজ এই জন্য আবার চলে এলাম লাইভে, এবং রিভিউটাও নিয়ে নিতে পারছি, একদিকে ভালো হচ্ছে। এখানে সব খাবারগুলো বানাচ্ছে, একটু দেখে নিন, পরপর পরপর কী কী বানাচ্ছে সব দেখে নিন। যারা দেখছেন REKHA's KITCHEN কী কী পাওয়া যায়, পরে আবার জয়েন করছেন তাদের জানা হয়ে যাবে। এদিকে প্রচুর প্রচুর আইটেম, বিশেষ করে চিকেন সাটে, চিকেন লালিপপ, ভেজের আইটেম আছে, ভেজ ভেজ কাটলেট আছে, হ্যাঁ, এবং হাক্কা নুডলস তো অসাধারণ এখানকার, মানে জিভে লেগে থাকবে আর কি এখানকার যে সমস্ত হাক্কা নুডলসগুলো। তার সাথে আপনারা চিকেন সাটের যেটা পাচ্ছেন এত বড় সাইজের মাত্র চল্লিশ টাকায় পাবেন। এরকম নানান রকমের ফুড, একটু দামগুলো বলে দিন তো।
চিকেন সাটে হবে চল্লিশ টাকা পার পিস, চিকেন পকোড়া হবে একশো টাকা বোনলেস, আট পিস।
হ্যাঁ হ্যাঁ,
আর চিকেন ললিপপ হবে ওয়ান থার্টি চার পিস প্লেট।
আচ্ছা,
আর dragon chicken one sixty, chilli chicken one sixty, chicken Manchurian one sixty, garlic chicken one sixty.
আর অফারটা থাকবে দুদিন, আজকে এবং কালকে, কিন্তু সবসময় খাবার বাকি সবই পেয়ে যাবেন।
সব খাবারই অ্যাভেলেবেল থাকবে।
কিন্তু যা না দাম সেটা কিন্তু প্রমাণে সবসময় অফার থাকে, মানে অফার প্রাইসই বলা যায়, এতটাই রিজনেবল প্রাইস আপনাদের কাছে। আর ওনারা তো দুজনে সবসময় থাকেন একদম অনার, এবং তার সাথে সাথে প্রচুর স্টাফ আছেন এখানে যারা ভীষণ ট্রেন্ড। ওখানে বানাচ্ছে, কি বানাচ্ছে ওটা?
ওটা নুডলস হচ্ছে, হাক্কা নুডলস হচ্ছে।
হাক্কা নুডলস বানাচ্ছে। দেখুন কি এক্সপার্ট সবাই যারা বানান, কি স্পিডে বানিয়ে ফেলেন। আস্তে আস্তে সবাই জয়েন করছেন, thank you. কোথায় অনেকেই বলছেন দুর্গাপুরের একদম, এটা হচ্ছে অগ্রণী মোড়, সেখানেই দেখুন নুডলস অলরেডি বানাচ্ছে এখানে। কার কার ভালো লাগে, কার কার momo ভালো লাগে, কারা momo লাভার একটু কমেন্টসে জানান সবাই। bengal dot com থেকে সরাসরি লাইভে আমরা আজকে রেখাস কিচেনে, রেখাস কিচেনে অসাধারণ অফার চলছে, এক প্লেট মোমোর সাথে আরও এক প্লেট একদম বিনামূল্যে, একদম ফ্রি আছে। হ্যাঁ, দেখুন এখানে নুডলস বানাচ্ছে। আচ্ছা, চারপাশে ভিড়টাও কিন্তু আস্তে আস্তে বাড়ছে এবং যেহেতু আজকে অফার চলছে সেই জন্য কিন্তু যারা momo লাভার অলরেডি এসে গেছেন এবং তার সাথে সাথে অন্যান্য ফুড যারা ভালোবাসেন চাইনিজ আসবেনই এখানে। রেখাস কিচেনে সব সবসময় যা প্রাইসে পাওয়া যায় সেটা কিন্তু অফার প্রাইসই বলা যায়। bengal dot com থেকে সরাসরি আমরা কিন্তু অলরেডি সেখানে চিকেন টেস্ট, মানে হাক্কা চিকেন হাক্কা নুডলস যেটা, সেটাকে টেস্ট করলাম, চিকেন সাটে টেস্ট করলাম এবং তার সাথে সাথে momo টেস্ট করলাম। আগের লাইভে আপনারা দেখলেন পুরো একদম ফাটাফাটি খেতে সব। আমি এখন চলে এলাম সব রিভিউ নেবার জন্য, কারণ অনেকেই আসছেন, রিভিউ তো দেখালাম, মানে সবার কথা জানলাম যে কেমন লাগে এবং তার সাথে সাথে আপনাদেরকে আর একটু জানিয়ে দিলাম যে অফারটা কতদিন থাকবে। আশা করছি সবার ভালো লাগছে, একটু সবাই শেয়ার করে দেবেন, ঠিক আছে। momo কিন্তু বানাতেই থাকছে এবং প্যাকিং তো ওদিকে হতেই থাকছে। হ্যাঁ, চিকেন momo, ভেজ momo যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকায় এক প্লেটের সাথে আরও এক প্লেট ফ্রি। কে না ভালোবাসে বলুন তো momo বা এই সমস্ত খাবার, চাইনিজ ফুড কে না ভালোবাসে? এবং আমরা চাই ভালো একটু কোয়ালিটি হবে কিন্তু দামটা কম হবে, এবং এখানে সেটাই। এখানে হাক্কা নুডলস যেটা আছে মাত্র একশো টাকায় চিকেন হাক্কা নুডলস। আচ্ছা, কম অফার, অফারটা ওই যে বললাম এক প্লেটের সাথে এক প্লেট ফ্রি momo, ছ ছ পিস থাকে, চিকেন নিন বা ভেজ নিন পঞ্চাশ টাকায় এক প্লেট এবং তার সাথে একটা ফ্রি। দুদিনের জন্য অফারটা থাকছে, আজকে এবং কালকে অফারটা থাকছে, কারণ রেখাস কিচেনের এটা থার্ড অ্যানিভার্সারি, সেই জন্য কিন্তু, সেই জন্যই আসা আমাদের লাইভে। আচ্ছা, আপনাদের কমেন্টসগুলো পড়তে থাকি। হুম, আচ্ছা, কদিন অফার থাকবে? অনেকেই কমেন্টস করছেন, যারা বলছেন আমি সবাইকে বলে দিচ্ছি দুদিন, দুদিন অফার, আজকে এবং কালকে। মানে আজকের দিনটা তো হয়ে গেল এবং কালকের দিনটাও কিন্তু আর থাকছে অফার।
কমেন্টসগুলো আপনাদের পড়তেই হবে, যারা যেখান থেকে দেখছেন thank you. লাইভটা একটু শেয়ার করবেন, তাহলে অনেকে জানতে পারবে। দিদি সকালে নুডলস পাওয়া যায়? সকালে নুডলস পাওয়া যায় না, এটা ছটা থেকে রাত বিকেল ছটা থেকে রাত্রি নটা। সকালে তো খোলা থাকে না, সকালে খোলা থাকে না, একদম বিকেল পাঁচটা থেকে না ছটা থেকে বললেন, পাঁচটা থেকে রাত্রি দশটা, আরও বেশি করে থাকে।
দিনের মধ্যে সকালে পেটাই পরোটা স্টার্ট হচ্ছে। আমার আমার সকালে ব্রেকফাস্ট পেটাই পরোটা শুরু ছিল, কিছুদিনের জন্য গরমের জন্য বন্ধ রেখেছিলাম, আবার দু তিন দিনের মধ্যে আবার পেটাই পরোটা সকালে স্টার্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তার মানে কিছুদিন পরে আমরা পাওয়া যাবে। অনেকে বলছেন নুডলস কি সকালে পাওয়া যায় যদি খোলা থাকে?
না না, সকালে ব্রেকফাস্ট পেটাই পরোটা, পেটাই পরোটা
পেটাই পরোটা আসবেন, পেটাই পরোটা এখানে বিখ্যাত, কারণ নিশ্চয়ই আপনারা দেখেওছেন ফেসবুকে অনেক সময় স্ক্রল করতে করতে এসেছে, আর নিশ্চয়ই আপনাদের কাছে এখানে পেটাই পরোটা পাওয়া যায়। গরমের জন্য বন্ধ ছিল। হ্যাঁ,
তিন দিনের মধ্যে স্টার্ট হবে।
দু তিন দিনের মধ্যেই চালু হবে, আসবেন আপনারা। কতদিন অফারটা থাকবে? এই যে দুদিন, যারা যেখান থেকে দেখছেন কি কি অফার আছে, অফার মানে সব যা প্রাইস এখানে আছে না সেগুলো সত্যি অফার প্রাইস। তবে আজকে যে স্পেশাল অফারটা আছে সেটা এই দেখুন, মোমোর সাথে momo ফ্রি, মানে এক প্লেট মোমোর সাথে আরেক plate momo free. Buy one plate buy one plate momo six pieces and get one plate free, only fifty rupees, পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এবং REKHA's KITCHEN কিন্তু খাদ্য দপ্তরের দ্বারা অনুমোদিত, F S S A I এর দ্বারা অনুমোদিত, অলরেডি লাইসেন্স আছে ওনাদের। এবং আপনারা কিন্তু সমস্ত হাইজেনিক খাবার এখানে পাবেন। এখানে যে সমস্ত খাবারগুলো সস বা চাটনি ব্যবহার করা হয় সেগুলো ওনাদের নিজেদের তৈরি, কোনো রকম বাইরের বা কম দামি সস ব্যবহার করা হয় না। তো ভীষণ হাইজেনিক এবং খাবারগুলো আপনাদেরকে গরম গরম বানিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, প্যাকিং হয়ে যায়, পার্সেল হয়ে যায়। তো একবার এসে জাস্ট ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। যারা যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন। আপনাদের জন্য আবার এলাম আমরা REKHA's KITCHEN থেকে লাইভে। প্যাক করছে সব, প্যাক করছে এবং বাড়িতে নিয়ে যাচ্ছে। মানে এত এত আজকে momo বিক্রি হচ্ছে না, আপনাদের শুধু আসার অপেক্ষা। কারণ কে দেয় বলুন তো, পঞ্চাশ টাকায় চিকেন মোমোর সাথে আরেক প্লেট মানে একদম ফ্রি। চিকেন momo তো নর্মালি পঞ্চাশ টাকা আমরা পেয়ে যাই, মানে নর্মালি আর কি স্টলগুলোতে পেয়ে যাই পঞ্চাশ টাকায় এক প্লেট, কিন্তু দু প্লেট পেয়ে যাচ্ছেন এখানে দুদিনের অফার, মানে দুদিন অফারটা থাকবে আজকে এবং কালকে। তো কালকে কেউ আসতে মিস করবেন না, না এলে কিন্তু মিস করে যাবেন। আর আমার মনে হয় অফারটা যতক্ষণ স্টক থাকবে ততক্ষণই, তো তাড়াতাড়ি আসবেন, সন্ধ্যের মধ্যে চলে আসবেন, পেয়ে যাবেন। একদম বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটার মধ্যে চলে আসবেন। আর এসে এখানে কিন্তু আপনারা momo বলুন যা বা যে কোনো প্রয়োজনীয় খাবার এখানে যেগুলো আছে, যা যা ফুড দেখতে পাচ্ছেন সে আইটেমগুলো পেয়ে যাবেন। দিয়ে বাকিটা একটু কমেন্টস করতে থাকুন, কোথা থেকে দেখছেন একটু জানাতে থাকুন, তাহলে ভালো লাগে। হোটেলটা কোথায়? অসীম কুমার বাউরি বলছেন এটা দুর্গাপুর, দেখতে পাচ্ছেন রাস্তাটা, এটা হচ্ছে একদম অগ্রণী মোড়। অগ্রণী দুর্গাপুজো তো দেখতেই আসেন, ঠিক অগ্রণী মোড়টাতে এটা, এই যে মোড়টা, ওইদিকে চলে গেলে আর অগ্রণী পাওয়া যায়, পাশের গলিটা দেখালাম। আর REKHA's KITCHEN, রেখাস কিচেনে আছে এই অফার, পার্সেলের ব্যবস্থা আছে, একদম মানুষ প্রামাণিক আছে, একদম আসবেন, পার্সেলের ব্যবস্থা আছে। আর আপনারা এখানে জোম্যাটোতে জোম্যাটোতে পেয়ে যাবেন, মাঝখানে একটু অফ ছিল, আবার পেয়ে যাবেন আর কি।
কটা থেকে দোকান খোলে এই বললাম, একদম বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা, ছটার মধ্যে আসুন না, ছটা সাড়ে ছটার মধ্যে, তাহলে ভালোই হয়। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস একটু শেয়ার করুন, তাহলে আর অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায়, এই অফারটা জানতে পারে। এবং আপনাদের ফ্রেন্ডসদের, আপনাদের যারাই চেনা আছে ফেসবুকে, সবাইকে একটু ট্যাগ করে দিন। এই দেখুন নুডলস নিয়ে যাচ্ছে অলরেডি। এটা কি ভেজ না এ ভেজ না chicken?
Veg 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 noodles
Veg noodles. কত প্লেট থাকে ভেজটা?
ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা থাকে এটা। এই দেখুন ষাট টাকায় এতটা থাকে। এবং চিকেনটা তো আরও দেখলাম অনেকটা
হ্যাঁ, চিকেনটা থাকলে চিকেনটা অটোমেটিক চিকেনটা বেড়ে যায়।
পুরো ভর্তি। হ্যাঁ একদম এক প্লেট মাত্র একশো টাকায় চিকেনটা থাকে, এবং বড় বড় পিস থাকে চিকেনের।
হ্যাঁ, একশো টাকা।
আগের লাইভটা যারা দেখেননি তাদের জন্য বলছি, ওটা দেখবেন তাহলে বুঝতে পারেন কতটা ছিল। সামনের দিকে একটু প্রবলেম হয়েছিল, জানি না নেটওয়ার্কের জন্য, কোনোদিন হয় না এটা, এই ফার্স্ট হলো। যাই হোক আপনারা একটু শেয়ার করবেন লাইভটা। আর অনেক কিছু পাওয়া যায় এখানে কিন্তু, সমস্ত রকম Chinese item, veg noodles, chicken noodles, egg noodles, egg chicken noodles, mix noodles, নুডলসের আইটেম প্রচুর, ক্রিসপি বেবি চিলি কর্ন আছে, মিক্সড ফ্রাইড রাইস আছে, এগ ফ্রাইড রাইস আছে, সমস্ত রকম ফ্রাইড রাইসের আইটেমও পেয়ে যাচ্ছেন। তার মানে এগ চিকেন ফ্রাইড রাইস আছে, এবং রোল তো বিভিন্ন রকমের যা যা রোল হয় মোটামুটি পেয়ে যাবেন আপনারা, যাদের যা প্রয়োজন হয়। তো এখানে আপনারা রোলও পাবেন। কোথায় এটা সুস্মিতা রয় বলছেন, এটা REKHA's KITCHEN, Durgapur Benachity ভিরিঙ্গি মোড়ে আছে। কেমন আছো ডিজে মানিয়া? একদম ভালো আছি, thank you, thank you comments করার জন্য। REKHA's KITCHEN নামটা চেনা লাগছে অনেকের, আমার মনে হয় চেনা লাগছে, কারণ এই নামটা অনেকে জানেন। এখানে এত ভালো খাবার বানানো হয় এবং লকডাউন থেকে এত ভালো সার্ভিস দিচ্ছিল, একদম নাম কিন্তু বিভিন্ন জায়গায়, দুর্গাপুরে তো কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে রেখাস কিচেনের নাম। একবার আসবেন, এখানে কিন্তু momo, এই যে দেখতে পাচ্ছেন momo বানাচ্ছে আর বিক্রি হয়ে যাচ্ছে, বানাচ্ছে আর বিক্রি হয়ে যাচ্ছে, কারণ এক প্লেটের সাথে এক প্লেট ফ্রি, যে এক প্লেটে ছ পিস থাকে তার সাথে আরও এক প্লেট ফ্রি। শেয়ার করবেন লাইভটা যেখান থেকে দেখছেন, যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করতে থাকুন। Thank you. আমরা হয়তো আর বেশিক্ষণ থাকবো না লাইভে, কারণ আগে আমরা প্রায় এক ঘন্টার কাছাকাছি লাইভে ছিলাম। আর আপনাদেরকে জাস্ট বাকি সমস্ত অফার, দাম এবং আরেকবার রিভিউ সবার দেওয়ার জন্যই কিন্তু লাইভটাই আবার আসা, তো সেই জন্য এই দেখুন অলরেডি কিন্তু <laughs> নুডলস যারা ভালোবাসে, নুডলস কেনা ভালোবাসে বলুন তো, momo নুডলস বাচ্চারা বড়রা সবাই, আমরা সবাই ভালোবাসি, আমি বাচ্চারাও কিন্তু ভীষণ ভালোবাসি। কি ভালো তো টেস্ট, ভালো লাগছে তোমার? খুব ভালো লাগে না নুডলস? দেখেই মনে হচ্ছে ভীষণ খুশি হওয়া। আচ্ছা হ্যাঁ, কোশ্চেন, চিকেনটা ফ্রেশ তো? একদম চিকেন ফ্রেশ দাদা, কেন চিকেন ফ্রেশ হবে না? রুবিনা ইয়াসমিন বলছেন, একদম আমি একটু আগে সত্যিই বলছি খেলাম, যদি না দেখে থাকেন আগের লাইভটা দেখবেন, একদম ফ্রেশ ছিল, টেস্টি বোঝা যায় চিকেন। হ্যাঁ আমরা কিন্তু অলরেডি এখানে খাবার যা যা খেয়েছিলাম জাস্ট আগের লাইভে দেখিয়েছি। এটা হচ্ছে নুডলস, পুরোটা খেয়ে মানে খেতেই পাইনি, এতটা দিয়েছে। এই হচ্ছে নুডলসের পরিমাণ, তো এটা জাস্ট অর্ধেকেরও বেশ এখনও আছে, দেখতেই পাচ্ছেন, আর পুরো ভর্তি ছিল। এই হচ্ছে momo, momo হচ্ছে এক প্লেটের দাম মাত্র পঞ্চাশ টাকা, তার সাথে আরও এক প্লেট ফ্রি দিচ্ছে, দুদিনের জন্য অফারটা থাকবে। হ্যাঁ আপনারা আসুন তাহলে বুঝতেই পারবেন যে কি দিচ্ছে, এরকম কিন্তু কেউ দেয় না। তো এগুলো খেলাম এবং তারপর চিকেন সাটে খেলাম, একদম চিকেন সাটেটা পুরো শেষ করে দিয়েছি, ফিনিশ করে দিয়েছি, জাস্ট এগুলো এখন আছে, ঠিক আছে। আর বাকি আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি।
দাদা কোথায়? দীপু দিবর বলছেন, দীপু দিবরও দেখছেন। আচ্ছা, thank you, thank you. একটু শেয়ার করুন সবাই, যেখান থেকে যে দেখছেন একটু শেয়ার করুন। চিকেন momo খাবার জন্য কিন্তু মানে আজকে লাইন পড়েই যাচ্ছে বলাই যায়, কারণ একটু আগে এত ভিড় ছিল, আবার দিয়ে আবার কিন্তু চলে গেল। কারণ এখানে চিকেন momo ভীষণ সস্তায় দিচ্ছে যে, এক দেখুন শেষ হয়ে গেছে, আবার স্ট্রিম হচ্ছে। স্ট্রিম চিকেন momo পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, এক প্লেটের সাথে আরেক প্লেট ফ্রি। এখানে প্যাকিং চলছে অলরেডি, পার্সেল করছে অলরেডি। দেখুন এই সাইজ, বড় বড় সাইজের, বেশ স্ট্যান্ডার্ড সাইজ আর কি চিকেন momo গুলোর। এগুলো এক প্লেটের সাথে এক প্লেট ফ্রি, এক প্লেট এক প্লেটে ছটা থাকে, তার সাথে আরেক প্লেট ফ্রি, মাত্র পঞ্চাশ টাকায়। অ্যাড্রেস বলো দীপু দিবর, এই তো অ্যাড্রেস, দুর্গাপুরের বিরিঙ্গি, সরি ভিরিঙ্গি থেকে যদি আসো তোমরা একদম আর একটু এগিয়ে চলে আসবে। এটা হচ্ছে অগ্রণী মোড়, যেখানে দুর্গাপুজো দেখতে আসো। আমরা লোকেশনটা দিয়ে দিয়েছি, একদম গুগল ম্যাপ লিঙ্ক দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, ওটা দেখে চলে আসবে। দারুণ অফার চলছে, দারুণ অফার চলছে। momo গরম গরম দিচ্ছে একদম কম দামে, এক প্লেটের সাথে আরও এক plate free, free free offer তো সেই জন্য অনেক সেল তো হবে। কিন্তু রেখাজ কিচেনে না সবসময়ই ভিড়টা নাকি থাকে, আপনারা হয়তো জানেনও যারা আসেন, সবসময়ই ভিড় থাকে, কারণ এখানের বেশ নাম এবং খাবার কিন্তু খুবই ভালো, ভালো কোয়ালিটির। তাই নাকি? উনি <laughs> রেগুলার আছেন। আপনার কেমন লাগে একটু REKHA's KITCHEN একটু রিভিউ দিয়ে দিন, দর্শকরা দেখছে, কেমন লাগে আপনার REKHA's KITCHEN?
ওদের সব কিছুই ভীষণ ভালো। যদিও আমি নন ভেজ, মানে আমি নন ভেজ খাই না আর কি, তো আমার ছেলের জন্য আমার এখান থেকে প্রতিদিনই প্রায় যাই সব কিছু।
ভেজ, আপনি ভেজ? আচ্ছা, ভেজ আইটেমগুলো কেমন?
আমার ছেলের খুব ফেভারিট এখানকার সব কিছু খাবার, খুব সুন্দর।
ভেজ তো খেয়েছেন, ভালো।
ওদের ভেজ একটা রোল বানায়, পনির রোল, ওটা খুব সুন্দর বানায় ওরা।
আর দাম কেমন লাগে?
ওদের দাম নিয়ে আমি কিছু বলবোই না।
আপনি কি জানেন এখন অফার চলছে?
হ্যাঁ জানি তো, ওরা আমায় আগেই জানিয়ে দেয় একটার সাথে একটা momo প্লেট ফ্রি।
কি অফার চলছে বলুন? কি অফার চলছে বলুন তো? একদমই তাই, ভেজ চিকেন দুটোর সাথে কিন্তু আছে, তো নিয়ে যাবেন তো?
একদম।
মানে পঞ্চাশ টাকায় এক প্লেটের সাথে আরেক প্লেট ফ্রি। দেখুন উনি কিন্তু রেগুলার আসেন। আপনার নামটাই জানা হলো না, দিদির নাম জানা হলো না।
আমার নাম শিপ্রা সাহা।
আচ্ছা, thank you. তো এখানে একদম momo বানাচ্ছে আর দিচ্ছে গরম গরম। এরকম অনেকেই আসছেন এবং এখানকার momo এত ভালো টেস্টি, সেই জন্য কিন্তু অনেকেই ভালোবাসেন। এখানে খাবারগুলো একটু দেখিয়ে দিই। ওয়াও, জাস্ট ওয়াও ওয়াও, জিভে জল আসা খাবার। চিকেন ললিপপ থেকে শুরু করে সবই, veg cutlet, egg devil, chicken cutlet, fish fry, fish finger, fish cutlet, সমস্ত কিছুই আছে। REKHA's KITCHEN নাম করা একটা ফুডের এক মানে ফুড স্টল, ওনাদের নিজস্ব রেস্টুরেন্ট শপ একটা আছে, দোকান আছে একটা অন্য জায়গায়, তো পরপর দুটো আর কি, এটা একটা কাউন্টার আর একটা তো শপ আছেই। ভিড়টা দেখুন কত ভিড় হচ্ছে, আস্তে আস্তে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। চিকেন momo ভীষণ সস্তা যেহেতু আজকে, এবং বাকি খাবারগুলো ভীষণ রিজনেবল।
ওকে, খাবার কিন্তু দুর্দান্ত খাবার, অসাধারণ টেস্ট এখানকার চিকেন চাও মানে হাক্কা নুডলসটা, এবং তার সাথে সাথে momo, momo কিন্তু ফাটাফাটি খেতে, ফাটাফাটি খেতে, মোমোটা একদম ফাটাফাটি খেতে। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই জানান যে কেমন কেমন লাগছে momo, ফাটাফাটি টেস্ট। জাস্ট এতগুলো খাবার খেয়ে শেষ করলাম। আবার যেহেতু একটা হ্যাঁ একটা মানে লাইভে যেহেতু আপনাদেরকে দেখাতে হবে সেই জন্য কিন্তু আবার আসা, আবার খাবার নিয়ে বসে যাওয়া, এবং দেখতেই পাচ্ছেন এই ফুডগুলো শেষ করতে পারিনি, এতটা পরিমাণে দিয়েছিল। তো যারা যেখান থেকে দেখছেন আগের লাইভটা কি দেখেছেন তারা কিন্তু কমেন্টসে জানান। আগের লাইভ যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমি কত কত খাবার নিয়ে বসেছিলাম এখানে এবং কি খাবার খেয়েছি। এখানে চিকেন লালিপপও চার পিস থাকে, বেশ বড় বড় সাইজের, ভীষণ রিজনেবল প্রাইস এবং দেখেই খেতে ইচ্ছে করবে। কমেন্টস করতে থাকুন, দেখতে থাকুন bengal dot com. এবং যারা জানেন না অফারটা আমি বলে দিই, অফারটা হচ্ছে যে অফার স্পেশাল অফার আছে, অফার তো অফার প্রাইস তো সবসময় থাকে, কিন্তু যে স্পেশাল অফার থাকে আজকে আছে রেখাস কিচেনে। আজকে হচ্ছে এক প্লেট চিকেন momo বা ভেজ momo নিন, আর এক প্লেট একদম ফ্রি পেয়ে যাবেন। মানে পঞ্চাশ টাকার প্লেট কিন্তু এক প্লেটের সাথে এক প্লেট ফ্রি, মানে কোনো কথা হবে না, এত বড় অফার দিচ্ছেন এবং সেই জন্য এত ভিড় হয়ে যাচ্ছে ওদিকে, প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। যারা যেখান যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু লাইভে আসা, প্লিজ একটু কমেন্টস করবেন। আজ আজকে যে অফারটা আছে এই অফারটা শুধু আজকে না, কালকেও থাকবে, মানে দুদিন, দুদিনের অফার, আজকে এবং কালকে, শনি এবং রবি। নুডলস, নুডলসটা কিন্তু অসাধারণ টেস্ট ছিল, এই দেখুন খুব সুন্দর বানিয়েছে, অসাধারণ খেতে। আর চিকেনের সাইজগুলো দেখিয়ে দিই একটু, চিকেনের সাইজের সাইজ কী দেয়, এটা তো জাস্ট অর্ধেক হয়ে গেছে খেয়ে, জাস্ট আপনারা দেখলেন একটু, মানে একটু আগে খাচ্ছিলাম এবং যেতে আবার খাবার গিয়ে আবার একটু উঠে যাচ্ছি। এই হচ্ছে সাইজ চিকেনের, এই হচ্ছে চিকেনের সাইজ। আর নুডলসটা টেস্ট মানে অসাধারণ টেস্ট, কি ফাটাফাটি খেতে, হুম ওয়াও খেতে। চিকেন শুধু না, দারুণ ভেজ তো দেওয়াই আছে, কর্ন দেওয়া আছে, দারুণ। আর momo নিয়ে তো কোনো কথাই হবে না, দু প্লেট momo দেখতেই পাচ্ছেন, এক প্লেটের সাথে এক প্লেট ফ্রি, অনেকটা খেয়ে ফেলেছি, আরও কিন্তু এখনও পর্যন্ত বেঁচে আছে। তো মোমোগুলো কিন্তু বেশ বড় সাইজের, এই মোমোর প্লেটই দিচ্ছে, এক প্লেটের সাথে আরেক প্লেট ফ্রি। চিকেন momo ফাটাফাটি খেতে, এই দেখুন চিকেন দেখুন ভেতরে, হুম আমি একটু শেয়ার করবেন প্লিজ আর এই লাইভটা, আরও অনেক সংখ্যক দর্শক যেন জেনে যায়, দেখতে পাই, দারুণ।
লাইভটা শেষ করবো, ওদিকে কিন্তু সব ফাঁকা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসুন। যারা এখান থেকে দেখছেন কালকে অবশ্যই আসতে ভুলবেন না, পরেও আপনারা আসুন, এখানে ভালো প্রাইজেই পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। যারা দেখলেন লাইভটা শেয়ার করবেন, পেজটাকে ফলো করতে ভুলবেন না। আরও অনেক অফার নিয়ে, দারুণ দারুণ ভিডিও নিয়ে আমরা আসতে থাকবো বেঙ্গল ডট কমে, ঠিক আছে? ততক্ষণের জন্য বাই বাই। আগের লাইভটাও যারা দেখেননি, প্রথম দিকটা একটু গন্ডগোল হয়েছে, পরের দিকটা থেকে দেখবেন, তাহলে মানে গন্ডগোল মানে নেটওয়ার্কের প্রবলেম, আমরা বুঝতেও পারিনি যে কেন ওরকম হয়ে হলো, কোনোদিন হয় না। তো এই লাইভটা যারা দেখছেন একটু শেয়ারও করে দেবেন, আগেরটা একটু পুরোটা দেখে নেবেন। Bye bye.